তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ সিপিআইএম কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার প্রদীপডাঙ্গা এলাকায়। তৃণমূল কর্মীদের অভিযোগ, হরিহরপাড়ার প্রদীপডাঙ্গা এলাকায় সিপিআইএম এর কয়েকজন দুষ্কৃতী তৃণমূলের দলীয় কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালায়, চেয়ার টেবিল ভাঙচুর করে। যদিও তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছে সিপিআইএম এর কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ সিপিআইএম কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার প্রদীপডাঙ্গা এলাকায়। বৃহস্পতিবার হরিহরপাড়ায় তৃণমূল প্রার্থীকে নিয়ে নির্বাচনী প্রচার ছিল। অসংখ্য তৃণমূল কর্মী ও সমর্থকরা এদিনের প্রচারে উপস্থিত ছিল। তৃণমূল কর্মীদের অভিযোগ, হরিহরপাড়ার প্রদীপডাঙ্গা এলাকায় সিপিআইএম এর কয়েকজন দুষ্কৃতী তৃণমূলের দলীয় কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালায়, চেয়ার টেবিল ভাঙচুর করে। যদিও তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছে সিপিআইএম কর্মীরা। হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহতাবুদ্দিন শেখ বলেন, যারা এই কাজ করেছে আমরা চাই তারা শাস্তি পাক, পুলিশ ঘটনা তদন্ত করুক।
আমার কাছে খবর যে আমার একটা প্রদীপডাঙ্গাতে একটা শাখা পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে সিপিএমের দুষ্কৃতীরা ঢুকে সেখানে আমাদের চেয়ার টেবিল যা ছিল, আমাদের <clears throat> banner poster ছিঁড়ে লণ্ডভণ্ড করেছে। সেখানে আমাদের ওই বাড়ির যে পার্টি অফিসটা আমরা ভাড়া নিয়েছি, সেই বাড়ির মহিলারা বাধা দিতে গেলে মহিলাদের উপর অত্যাচার করতে যায়, তাদেরকে মারধর করতে যায় এবং তাদেরকে অশ্লীল ভাষায় গালাগালি করে। এইসব কৃত্রিমরা করছে। আমরা বলতে চাই, আমরা প্রশাসনকে ছবি পাঠিয়েছি, প্রশাসনের কাছে আমরা আবার অ্যাপ্লিকেশন করব। এদের যারা এই কাজগুলো করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla. Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।